আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, মাওয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি মোহাম্মদ নূর ইসলাম আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন আজকে আমাদের সাড়ে পাঁচ ফিট যে পাইপ এক্সপ্লার মেশিনটা আছে বা সরিষা ভাঙানো মেশিন, এটা ডেলিভারি চলে যাচ্ছে আপনার হরিণাকুণ্ড। তো আমাদের মিস্ত্রিরা মেশিনটা খুলে খুলে এখন পিকআপে লোড করে দেবে। তার কিছু মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করছি। উপরের হপারটা খোলা হয়ে গেছে। একটা মেশিন অনেক ওয়েট, যার কারণে একবারে তোলা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই কারণে মেশিনটা আজকে খুলে খুলে লোড দেওয়া হচ্ছে গাড়িতে। তো আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আমরা মেশিনটা কিভাবে খুলে গাড়িতে লোড করে দিই। আমাদের এই সেম মেশিন হরিণাকুণ্ড কিছুদিন আগে একটা গেছিল, ওইটা দেখেই আমাদের আরেক ভাই মেশিনটা অর্ডার দিছিল, আর সে আজকে মেশিনটা ডেলিভারি নিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের মেশিনটা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, অথবা চলে আসুন আমাদের শোরুম হাট গোপালপুর বাজার, ঝিনাইদহ, মাওয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, স্কুল গেটের রাস্তার অপোজিটে, স্কুল গেটের সামনে রাস্তার অপোজিটে।
জনি ভাই দেখা গেছে।
কারণ আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কেননা আমরা সবসময় কৃষি যন্ত্রপাতির উপর মেশিন বানিয়ে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।